আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমি ননদের বাড়ি থেকে পুঁইশাক নিচ্ছি, কারণ ডাল দিয়ে রান্না করব। আর মসুরির ডাল আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ দিচ্ছি। আর এখানে পুঁই শাকটা আমি কুটে কুটে নিচ্ছি, কুটে ধুয়ে রেডি করে নিব, কারণ পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব। তা আমি কিভাবে রান্না করি আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই পুঁই শাকটা মশলা ছাড়া আমি মসুরির ডাল দিয়ে রান্না করব, খেতে মশলা এত মজা হয় এই তরকারিটা। তো আপনারা চাইলে বাড়িতে আমার টিপসটা ফলো করে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। তো এখানে হলুদ দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু ঘুটে নিব। তবে মশলা ছাড়া মশলা ছাড়া সাধারণ এই মসুরির ডাল আর পুঁই শাক দিয়ে রান্নাটা আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে, কারণ এই তরকারিটাই এত মজা হয় মশলা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আমি পুঁই শাকটা দিয়ে দিলাম। আর পুঁই শাকের কালারটাও দেখুন কি সুন্দর সবুজ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালার। আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, কারণ আমি ভয়েসটা পরে দিচ্ছি এই জন্য আপনাদেরকে বলছি। বাটাবাটি ঝামেলা ছাড়াই আপনার এইভাবে সুস্বাদু একটা খাবার রান্না করে খেতে অনেক ভালো লাগে। তো আপনারা চাইলে এভাবে খেয়ে দেখতে পারেন। তো আমার তরকারিটা হয়ে গেছে, তো আমি নামাই তেলে দিব। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকে বলবো এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করা লাগবে। করা লাগবে বলতে কি আপনারা করে ফেলতে পারেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে বদলে দিতে পারে। আর আপনাদের হয়তো ক্ষতি হবে না, একটা সাবস্ক্রাইবে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার লাভ হবে। আপনাদের একটা সাবস্ক্রাইবে দেখা যাচ্ছে আমার চ্যানেলটাকে আগে নিয়ে যেতে পারবে এবং ভালো কিছু করতে পারবো। এই জন্য বলি যে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার রান্নার ভিডিওটা যদি আমার চ্যানেলটা চ্যানেলে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশানটা সবার আগে পেয়ে যান। আর আপনারা সাবস্ক্রাইব করলে, কমেন্ট করলে আমার একটু উৎসাহ বাড়ে, ভিডিও দিতে ভালো লাগে, আর মনে হয় যেন ভিডিও দেই দেই, কারণ মনের ভিতরে একটা উৎফুল্ল জেগে ওঠে যে না, আমার ভিডিওটা অন্ততপক্ষে মা অনেক মানুষ দেখছে বা কমেন্ট করছে, ভালো লাগছে বিধায় এই জন্য আমাকে কমেন্ট করছে বা আমার ভিডিওটা দেখছে। তো ভিডিওটা আমি বেশি বড় করব না, তো এই পর্যন্ত রাখবো। আর আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আপনারা চাইলে এভাবে এই পুঁই মশুরের ডাল আর পুঁইশাক দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।